আসসালামু আলাইকুম ভাই বোনেরা, দেখো আমি আজকে নিচের থেকে কিছু মাটি উঠায় নিয়ে আসলাম কিছু গাছ বোনার জন্য। আজকে আজকে আমি কচুর ছড়া আনছিলাম, ওইটা আমি কেটে আজকে বুনবো। দেখো আমি মাটির একটু প্রসেসিং করতেছি, আর মা বেশি ভৈরা তো নিচে থেকে আনা যায় না, এই জন্য আমি এই যে কাগজে কইরা তারপরে ওই কন্টেনার কইরা নিয়ে আসছি। এখানে লাল মাটি আর ছাই, আমি মাটিটা একটু ভেঙে নিলাম এটা দিয়া। তারপরে এখন মিক্সার করতেছি। মাটি পাওয়া যায় না কোথাও থেকে, অল্প স্বল্প করে এদিক থেকে সেদিক থেকে আনি, আইনা আমি সংগ্রহ করে পরে এই যে ঘাস বুনি। এই যে এটা হলো মুরগির খোয়ারের ভিতরে বসি দিয়েছিলাম, ওই বসিগুলি। এই যে দেখো মাটিগুলি দিয়ে দিছি বেশি করে। এই যে এই যে কচুর ছড়া, আমি একটু বড় বড় কচুর ছড়া নিয়ে আসছিলাম বাজার থেকে, ওটি অর্ধেক রান্না করেছি। আর এই যে মুখটা আমি এখন বুনে দিব, এটা বুনে দিলে হবে, সুন্দর হবে। আর কচুর লতিগুলি বড় বড় হবে, মোটা মোটা হবে। এই যে বুনে দিলাম। আমি টুকটাক এদিক সেদিকে এটা সেটা বুনি নিজেরা খাওয়ার জন্য। এই যে একটু পরিশ্রম না করলে তো হয় না। আর আমি একাই সব কিছু করি, বাসায় আর কেউ নেই, আমি একাই থাকি বাসায়। আমার হাজব্যান্ড চলে যায় কাজে কর্মে, তারপর আমি সারাদিন বসে বসে এটা সেটা করতেই থাকি। এই যে দেখো আমি কীভাবে করলাম। আর যে এই বালতিটা আর পানিগুলি নষ্ট হয়ে গেছে, কিসের জন্য এটা এরকম হয়েছে আমি বলতে পারি না। এটা আমি চেঞ্জ করে ফেলবো, আমি আবার ফিরে নতুন করে মাটি দিব।